প্রিয় বন্ধুগণ, আমরা অনেক সময় দেখেছি যে যারা বেশি ভগবানের পূজা পাঠ করে থাকেন তারাই বেশি দুঃখ কষ্ট পান, কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা নাস্তিক, তারা ভগবানকে বিশ্বাস করেন না, ভগবানের পূজা পাঠ করেন না, কিন্তু তবুও তারা অনেক সুখের জীবনযাপন করে থাকে। আপনি যদি এই ভিডিওটায় ক্লিক করে থাকেন তাহলে সম্পূর্ণ শুনুন। ভিডিওটি অর্ধ অসম্পূর্ণও দেখে ভুল করবেন না, কারণ এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর একটা ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নিয়মিত এই ধরনের তথ্যমূলক ভিডিও আপলোড হয়ে থাকে, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে মূল ভিডিওতে। এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায়বিচারই ভুল। বন্ধুরা, এটা কোনো কাহিনী নয়, এটা সবার সাথেই হয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিওতে জানতে পারবেন এরকমটাই বা কেন হয়, এর কারণ কি। ভগবান শিব স্বয়ং এর উত্তর দিয়েছেন। যারা বেশি পূজাপাঠ করে তারাই বা কেন এত দুঃখিত, এত চিন্তিত? এই প্রশ্নের উত্তর ভগবান শিব নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা শিব পুরাণে আছে। এবার জানা যাক যারা বেশি পূজাপাঠ করেন তারাই কেন এত বেশি দুঃখে কষ্টে থাকেন। একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদ মুনি যান। নারদ মুনিকে খুব ব্যথিত চিন্তিত লাগছিল, তাই দেখে ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদ মুনি ভগবানকে প্রণাম করার পর বললেন, হে প্রভু, হে ভোলেনাথ, হে দেবাধিদেব মহাদেব, আমার মস্তিষ্কে একটি প্রশ্ন ঘোরাঘুরি করছে, দয়া করে আপনি আমায় ওই প্রশ্নটির উত্তর বলে দিন। হে প্রভু, যারা বেশি আপনার পূজাপাঠ করেন তারা কেন এত দুঃখিত, এত চিন্তিত থাকেন, এর কারণটি কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানকে স্মরণ করে না, ভগবানের পূজাপাঠ করে না, তাদের মনে ভগবানের প্রতি একটু ভক্তিও নেই, এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন কিন্তু তারা অনেক সুখী, এমনটা কেন হয়? হে ভগবান, আমাকে এর পেছনের কারণটা যদি আপনি বুঝিয়ে দেন। তখন ভগবান বললেন, হে নারদ মুনি, আমি যেটা বলতে যাচ্ছি সেটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। যারা বেশি পূজা পাঠ করে কেন তারা বেশি দুঃখিত হয়? হে নারদ মুনি, আমি এটা আপনাকে একটা গল্পের মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মনোযোগ সহকারে শুনুন। একটা গুরুর দুটো শিষ্য ছিল, দুজনেই খুব বিদ্যবান ছিলেন। দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে মানত না, নাস্তিক ছিল। একজন এমন ছিল যে যেখানেই ভগবানের পুজো পাঠ হচ্ছে, ভগবানের নাম হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, সেখানে সে দৌড়ে দৌড়ে চলে যায় এবং সে ভগবানের পূজা পাঠ করতে লাগেন। আর অন্য শিষ্যটি ঠিক এর উল্টো, সে এইসব পূজা পাঠ, ভগবানের ভক্তি এসব থেকে অনেক দূরে থাকতেন। উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সঙ্গে যেতেন।
মোট কথা, ওই ছেলেটির সমস্ত রকম বাজে অভ্যাস ছিল। একদিন এমন হল, ওই শীর্ষ মদ্যপান করে মুখে আজেবাজে কথা বলতে বলতে হেঁটে বাড়িতে যাচ্ছিল। হঠাৎ পথে টাকা পয়সা ভরা একটি ব্যাগ পেয়ে গেল। তার খুশির তো কোনো ঠিক ঠিকানা ছিল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগল, আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল, এই টাকা দিয়ে আমি আমার প্রয়োজনীয়তা পূরণ করতে পারব। অন্যদিকে আর একজন শীর্ষ ভগবানের ভজন গাইতে গাইতে তার নিজের পথে বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ করে তার পায়ে একটি বড় পেরেক বিঁধে যায়, পা থেকে রক্ত বেরোতে থাকে। ঠিক ওই সময় অন্য শীর্ষটি তার কাছে এসে পৌঁছায় আর তাকে দেখে হেসে বলে, তুমি তো সেই যে ভগবানের বেশি পুজো করো, ভগবানের ভজন নাম গান করো, ভগবান তোমাকে কি দিয়েছে? দেখো, আমি কোনোদিন মন্দিরে যাইনি, কোনোদিনও কোনো ভালো কাজ করিনি, আমার ঘরে ভগবানের মন্দির নেই, আমার ঘরে কোনোদিন সত্যনারায়ণের পাঠও হয় না, আমি কোনোদিনও ভগবান ভোলানাথের পূজা করিনি, কোনোদিনও ভগবানের কাছে মাথা ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন, আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি সবচেয়ে সুখী জীবনযাপন করছি। এইসব শুনে ওই শিষ্যটির মন কাঁদতে লাগল। সে মনে মনে ভাবতে লাগল, ঠিক তো, ঠিকই বলেছে, আমি কত পূজাপাঠ করি, কত ভগবানকে ভক্তি করি, তাও আমি সব থেকে দুঃখী, আর ও তো কিছুই করে না, তাও কত সুখী। এসব ভেবে সে তার গুরুর কাছে যায় আর এই প্রশ্নই সে গুরুর কাছে জিজ্ঞাসা করে। তার কথা শুনে গুরু হেসে বললেন, ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন, যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায়। তুমি কি জানো ভগবান কেন তোমার পায়ে পেরেক বিঁধল এবং তাকে টাকা ভর্তি ব্যাগ কেন দিল? তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকেই মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে, ভগবানের পুজো করছিলে, এটাই কারণ যার ফলে তুমি এখনও বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বিঁধেছে। এবার তোমার মিত্রের কথা শোনো। পূর্বের জন্মে ও একজন মহান মহাপুরুষ ছিলেন, ও একজন ঋষি ছিল, ওই জন্যে ওর আজকে ভাগ্য বদলানোর ছিল, কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার ছিল, কিন্তু এই জন্যে ও কোনো ভালো কাজ করেনি, তাই পূর্ব জন্মের ফল হিসাবে ও এত পয়সা পেয়েছে। যখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছে, কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে সে তা পেল না। হে শিষ্য, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, তাহলে জীবন আপনা আপনি উন্নত হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্ব জন্মের ফল এ জন্মেই ভোগ করে, তাই সে অসুখী থাকে, কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয়, সে যদি এ জন্মে পাপ করে তাহলে তাকে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করতে হবে। তাই এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা। তাকে কখনোই হতাশ, চিন্তিত, বিস্মিত হওয়া উচিত নয়। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এই জন্য মানুষকে ধৈর্য সহকারে তার জীবনযাপন করা উচিত। সবসময় সৎ পথে থেকে ভগবানের পুজো ও সৎকর্ম করা উচিত, যার জন্য পরের জন্মে সে ভালো ফল পাবে, তার জন্যে সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে।
হে নারদ, মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে, তাই এটা কোনো আশ্চর্যের কথা নয় যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, আর যে বাজে কর্ম করবে সে বাজে ফলই পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মের কোনো না কোনো সময়ে ভোগ করতেই হবে। তারপর ভগবান বললেন, হে নারদ, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। ভগবানের মুখে নারদ মুনি এসব কথা শুনে বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ভগবান শিবের ভক্ত হন, তাহলে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।